ইউটিউবে দেখা যায়।
শোবিজ তারকাদের নিয়ে ভক্তদের বরাবরই উন্মাদনা দেখা যায়। এবার তেমনই একটি ঘটনা সামনে আনলেন আলোচিত মডেল অভিনেত্রী ও সুপ্রিম কোর্টের আইনজীবী জান্নাতুল ফেরদাউস প্রিয়া। এক ব্যক্তি ঘনিষ্ঠ সম্পর্কে জড়ানোর জন্য ইনবক্সে প্রস্তাব দিয়েছেন তাকে। সেই মেসেজের স্ক্রিনশট তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করে বিষয়টি জানিয়েছেন এই অভিনেত্রী। প্রিয়ার পোস্টে দেখা যাচ্ছে, ওই ব্যক্তি নিজেকে এই অভিনেত্রীর ভক্ত দাবি করে লিখেছেন, আমি কোনো বেইমান অথবা বাজে ছেলে নই। আমি দীর্ঘদিন থেকে আপনার প্রতি খুব বেশি সীমাহীনভাবে দুর্বল এবং আপনার এক অন্ধভক্ত প্রেমিক বন্ধু। আমাকে ফিরিয়ে দেবেন না। এরপরই ঘনিষ্ঠ সম্পর্ক তৈরির প্রস্তাব দিয়ে তিনি লিখেছেন, আমার কলিজা থেকে বলছি, চিরদিনের জন্য আপনাকে আমার পার্সোনাল বন্ধু, একান্ত আপনজন ভাবছি। শুধু আপনার আর আমার মধ্যে ব্যক্তিগত ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে চাই। আপনি আমি ছাড়া আমাদের গভীর প্রেমের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পৃথিবীর কেউ জানবে না, আল্লাহর কসম। মডেল প্রিয়াকে ওই ব্যক্তি আরও লিখেছেন, প্রতিটি মুহূর্ত আপনার দিকে তাকিয়ে আছি, আশা করি বিশ্বাস করবেন। দয়া করে আপনার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিন প্লিজ। মডেল প্রিয়া অবশ্যই এসব মেসেজের নির্দিষ্ট কোনো জবাব দেননি। তবে শেষ মেসেজের পর একটি ফোন নাম্বার দিয়েছেন তিনি, যেটি রাজধানী ঢাকার গুলশান থানার নম্বর। এদিকে প্রিয়ার এই পোস্ট নিয়ে ব্যাপক চর্চা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে অনেকেই প্রিয়ার ভক্তের এমন ঘটনা নিয়ে ব্যাপক রসিকতা করছেন। কেউ কেউ আবার বলছেন, কারো আবেগ নিয়ে এমনটা করা মোটেও ঠিক নয়। জাহিদ আল মারুফ, MTV Bangladesh.